ছেড়ে কথা হবে না। আমি আমার অধিকার নিতে এখানে এসেছি। যারা আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। এখানে কদিন আগে সত্যি ভাবতে অবাক লাগছে, 5000 টাকা করে পরিযায়ী শ্রমিকরা ফিরে আসলে দেবার প্রকল্প ঘোষণা হয়েছে না? হ্যাঁ, শ্রমশ্রী প্রকল্প হয়েছে। আমি বিতর্কে যাব না। যদি এতই চিন্তিত, অফিসিয়ালি 22 লক্ষ পরিযায়ী শ্রমিক আছে আর আনঅফিসিয়ালি প্রায় 1 কোটি আছে। ভাবতে পেরেছেন কি বলছি? অফিসিয়ালি 22 লক্ষ আর আনঅফিসিয়ালি প্রায় 1 কোটি পরিযায়ী শ্রমিক আছে। তাদেরকে মাসে 5000 টাকা করে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আর আমার মা, আমার ভাই, আমার বোন, আমার দিদি 61 জনকে চাকরি দেওয়ার জন্য কেন উনি সদর্থক ভূমিকা পালন করছে না? এটা তো আমাদের ভাবাচ্ছে। তবে ডাল মে কুছ কালা হয়, সেই কি কালো আছে ডালের মধ্যে সেটাই আমাদেরকে খুঁজে বার করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ রাজনীতির লোক তো রাজনীতির দিকে টান নিয়ে নেবে। এই পশ্চিম বাংলাতে কাজের জন্য বিভিন্ন রাজ্য থেকে মানুষ যদি এসে কাজ করতে পারে, আমরা আমাদের জমি দিয়ে কেন কাজ করতে পারবো না? এই আন্দোলন শুধু তখন আর আপনার খড়গপুরে সীমাবদ্ধ থাকবে না। এই আন্দোলনের ঝাঁজ, এই আন্দোলনের মুখ কলকাতার রাজপথে পৌঁছে যাবে, এই আন্দোলনের মুখ ক্যানিং এ পৌঁছাবে। আপনারা একটু শক্ত পায়ে দাঁড়ান। আপনাদের মানসিক ভাবে একটু দুর্বল করতে চাইবে কিছু দালাল টাইপের মানুষ আছে, এই তোদের হবে না, হবে না বলে কিছু নাই আমাদের ডিকশনারিতে। মনে করবেন কি না বলে there is no option. এখানে কোনো নাই অপশন নাই। আমার জায়গা আমি বুঝে নেব। আর আদিবাসী পরিবারদের বলবো, বিশেষ করে বিরসা মুন্ডার জীবনী ভুলে যাচ্ছেন নাকি আপনারা? স্বাধীনতা সংগ্রামের ইতিহাস।